আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আজ বাংলাদেশের কৃষিক্ষেত্রের একটি জনগুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আপনার অনিচ্ছাকৃত সত্ত্বেও আমি অনুরোধ করব, ভিডিওটি পুরো দেখবেন, আমার কথাগুলি শুনবেন। শোনার পরে যদি মনে করেন আমি সঠিক বলেছি, তাহলে আপনার কাছ থেকে আমার একটা অনুরোধ, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন, যাতে করে আমাদের দেশের কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয় সেই জন্য। বন্ধুরা, আপনি লক্ষ্য করে অবশ্যই দেখতে থাকবেন, আমাদের দেশে ফলমূল শাকসবজির দাম হঠাৎ হঠাৎ বাড়তে বাড়তে আকাশচুম্বী হয়ে যায়। আবার দেখবেন এক সময় আসে দাম কমতে কমতে একদম নিচে নেমে যায়। এটার প্রকৃত কারণ কি জানেন? আমরা সিন্ডিকেটের কথা শুনি, কিন্তু আসলে মূল বিষয় হলো বাজারে মালের আমদানির উপর দাম উঠানামা করে থাকে। পৌষ মাঘ মাস যখন শীতকাল শুরু হয়, তখন রবি শস্যের মৌসুম আসে এবং কৃষক সকল গৃহস্থের কাছেই সবজি পূর্ণ খেতে সবজি পূর্ণতা পায় এবং একই সঙ্গে সকল কৃষকগণ শাকসবজি সংগ্রহ করে বাজারে নিয়ে আসেন। ফলে অপর্যাপ্ত সবজি আনাজ বাজারে স্তূপ হয়ে ওঠে। বাজারের চাহিদার চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি আনাজের আমদানি হয়ে থাকে এবং অবিকৃত আনাজ নষ্ট বা পচন ধরতে পারে। ফলে সবাই চায় তার মালামালগুলো বিক্রি হোক। মূলত এই অবস্থা সৃষ্টি হলেই মারাত্মকভাবে সবজির দরপতন হয় এবং দরপতনের কারণে কৃষকরা তার উৎপাদিত ফসলের উচিত মূল্য পায় না, বাধ্য হয়ে ফসলগুলো গরু ছাগলকে খাইতে দেয়। এবার কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি, কোনো কোনো এলাকায় কৃষকরা রাগে অভিমানে তাদের ফসলকে বিভিন্নভাবে বিনষ্ট করছেন।
এত গেল দাম কমবার বিষয়টা। আসুন বুঝে নেই দাম বাড়ে কিভাবে। দাম বাড়ে যখন মৌসুম থাকে না এবং চাহিদা মাফিক পর্যাপ্ত মালের আমদানি বাজারে থাকে না, তখনই মূল্য বৃদ্ধি হয়। দেশের কৃষকের হাতেও তেমন সবজি থাকে না, আর সেই কারণে বিদেশের দ্বারস্থ হতে হয়, বেশি দামে আমদানি করতে হয়, তখন অটোমেটিক দাম বেড়ে যায়। কোনো কারণে যদি আমদানি মালের বিঘ্নতা সৃষ্টি হয়, তখন এই অগ্নিমূল্য বা সারা দেশের চাহিদার তুলনায় মালামাল কম আসে, তখন দেখা যায় দেয় অগ্নিমূল্য এবং অতিমূল্য। এখন আমার বক্তব্য হলো, বাজার ভোক্তাদের চাহিদা মাফিক যে কোনো মালামাল হোক না কেন, ধারাবাহিক প্রবাহ থাকতে হবে। সঠিক প্রবাহে কিঞ্চিত 19-20 দেখা দিলেই বাজারে অস্থিরতা দেখা দেয়। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় কষ্টের জায়গা হলো দ্রব্যমূল্য বৃদ্ধি। অসহনীয় পর্যায়ে দ্রব্যমূল্য বাড়লে দেশে প্রতি বছরই একটা অশান্তি সৃষ্টি হয়। আমার প্রশ্ন হলো, পাশের দেশ ভারতে বা নেপালে এমন হয় না কেন? এই প্রশ্নের উত্তরটি খুঁজে নিলে আমরা অবশ্যই সমাধান খুঁজে পাব। বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের আবহাওয়া প্রায় একই রকম, বিশেষ করে পশ্চিমবঙ্গের। সবজি মৌসুম যখন আমাদের হয়, তখন পশ্চিমবঙ্গেরও সবজি মৌসুম এই একই টাইমে হয়। মৌসুমের বাড়তি যে ফসলটা, অতিরিক্ত যে ফসলটা আমাদের হয়, তাহাদেরও হয়। আমাদের বাড়তি ফসল পচাইয়া ফেলি অথবা গরু ছাগলকে খাইতে দেই, আর তাদের বাড়তি ফসল যেগুলো থাকে তারা সেটা কোল্ড স্টোরেজে মজুত করে সারা বছর পাইবার ব্যবস্থা করে থাকে। এখানেই হলো তাদের মধ্যে এবং আমাদের মধ্যে মূল ব্যবধানটি। ফলে তারা রপ্তানিকারক আর আমরা হলাম আমদানিকারক।
এমন হবার কথা নয়। যদি তাদের মতো আমরাও ব্যবস্থা করতে পারতাম, আমাদেরও আমদানি করা লাগতো না, আমাদের আমদানি করা লাগতো না। আমাদের দেশের সরকারগুলো সব সেক্টরের উন্নতি করলেও কৃষি পণ্য মজুদ সংরক্ষণে বিষয়ে কোনো উন্নয়ন করেন নাই। আমার মনে হয় স্থিতিশীল বাজার মূল্য ও বাজারে সরবরাহ ধরে রাখতে হলে সংরক্ষণের বিকল্প নাই। মৌসুমি ফসল সংরক্ষণ করতে হলে সারা বাংলাদেশে কোল্ড স্টোরেজের বিপ্লব ঘটাতে হবে। প্রতিটি উপজেলায় অন্তত 3-4টি করে কোল্ড স্টোরেজ সরকারি বা বেসরকারি উদ্যোগে করা হোক বা করা হতে পারে। বাংলাদেশ সরকার ও জনগণ এর থেকে অনেক ফায়দা পাবে, অনেক লাভ হবে। কৃষকের লাভ হবে, তার ফলনকৃত ফসল মজুদ রাখতে পারবে এবং সারা বছর বিক্রি করতে পারবে। ভোক্তাদের লাভ হবে, তারা সিজনে পাবে এবং আনসিজনেও একটা রিজনেবল রেটে মালগুলা পাবে। কাজেই এটা সব দিক দিয়েই লাভের বিষয়, বা যারা এই প্রজেক্টে যারা বিনিয়োগ করবেন তারা তো লাভবান হবেন। কোল্ড স্টোরেজ পদ্ধতি ছাড়া আমাদের এই বিপর্যয় থেকে উদ্ধার হওয়া যাবে বলে মনে হয় না। কৃষকরাও এইভাবে ফসল ফলায় মার খাইতে খাইতে একসময় তারা ফসল ফলানোর আগ্রহ হারিয়ে ফেলবে। আমরা জানি কোল্ড স্টোরেজ করতে গেলে সবচেয়ে বড় প্রয়োজন হলো বিদ্যুৎ। পর্যাপ্ত বিদ্যুৎ ব্যবস্থা নাই বিধায় এতদিন এই চিন্তাভাবনা করলেও বিদ্যুতের কারণে তা হয়ে উঠেনি।
এখন তো অনেক বিদ্যুৎ আছে, উৎপাদনের ব্যবস্থাও হচ্ছে, আরও উৎপাদন হবে, আরও বাড়বে উৎপাদন আশা করি, তো বাড়া দরকার। এবং বিদ্যুৎ স্বয়ংসম্পূর্ণ হলে কোল্ড স্টোরেজের প্রয়োজনীয়তা উপলব্ধি করে বিদ্যুৎ উৎপাদনে সরকারকে কোমর বেঁধে নামতে হবে। আমি এই কথা বলতে পারি, আলু টমেটোর মতো যেসব সবজি আছে এগুলো সংরক্ষণের ব্যবস্থা করে দিলে এদেশের কৃষক দেশকে সত্যিকার সোনার বাংলা করে গড়ে তুলবে। বিদেশের দিকে আর তাকাতে হবে না, রবি শস্য দেশে হবে স্বয়ংসম্পূর্ণ। বন্ধুরা, আমার দীর্ঘ আলোচনায় বাস্তব চিত্রটা আমি তুলে ধরতে চেষ্টা করছি। কোল্ড স্টোরেজ আসলে এটি একটি সময়ের দাবি, জনগণের দাবি, প্রয়োজনের দাবি। এই দাবির প্রতি আমি আশা করি আমাদের দেশ পরিচালনায় যারা আছেন বা দেশের কর্তা ব্যক্তিরা যারা আছেন, তারা একটি উদ্যোগ, এই কোল্ড স্টোরেজ বানানোর জন্য উদ্যোগ গ্রহণ করলে কল্যাণ রাষ্ট্র পরিণত হবে আমাদের একদিন আমাদের এই দেশটি, ইনশাল্লাহ। বন্ধুরা, আশা করি জনগণের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে আপনারা আমাকে লাইক কমেন্ট করবেন যদি আমি সঠিক বলে থাকি। এই পর্যায়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন। খুদা হাফেজ। ধন্যবাদ।